বিগত কয়েকদিন ধরে সাতক্ষীরার আকাশ মেঘলা। প্রতিদিনের ন্যায় আজ সকাল থেকেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, আর দুপুরের পর থেকে নামে ভারী বর্ষণ। কয়েকদিনের গরমে হাঁসফাঁস করা মানুষের মাঝে ফিরে এসেছে স্বস্তি। তবে বৃষ্টির জলেই আবার দেখা দিয়েছে নানা দুর্ভোগ। স্থানীয় কৃষকরা বলছেন, ইতিপূর্বে মাঠে পানি ছিল না, এই বৃষ্টিতে অনেক চাষির উপকার হবে। তবে বর্তমানে যে হারে বৃষ্টি হচ্ছে, এভাবে হলে ফসলের ক্ষেত ও মৎস্য ক্ষেত ডুবে যাবে, তখন আবার ক্ষতি হবে। সাতক্ষীরা জেলার বেশ কিছু নিচু এলাকায় ইতিমধ্যে পানি জমে গেছে। চলাচলের বিঘ্ন ঘটেছে শিশু থেকে বৃদ্ধ সবার। এদিকে দোকানিরা কাস্টমার আসছে না বলে অভিযোগ করেছেন। অনেকের দোকানের সামনে পানি জমে আছে, বিক্রি হচ্ছে না একদমই। স্থানীয়রা বলছেন, বৃষ্টিতে ভালো লাগছে ঠিকই, কিন্তু রাস্তাঘাট পানিতে এতটাই বেশি যে কোথাও যাওয়া মুশকিল। এদিকে আবহাওয়া অফিস বলছে, আগামী 24 ঘন্টা বজ্রসহ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রিক্সা, ইজি বাইকের চালকরা বলছেন, এত বৃষ্টিতে গাড়ি চালাইতেই পারি না, পানির মধ্যে গর্তে পড়ে যায়, সারাদিনে প্যাসেঞ্জারও কমে গেছে। বৃষ্টি একদিকে যেমন শান্তির বার্তা এনেছে, অন্যদিকে তেমনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সাতক্ষীরার কিছু কিছু এলাকায় অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা। প্রকৃতির এই আশীর্বাদ যেন পরিণত না হয় দুর্যোগে, এজন্য প্রয়োজন দ্রুত পদক্ষেপ। Al Mamun, BBC Satkhira news desk.